আপনি ড্রাইভিং করে যদি কাউকে মেরে ফেলান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনার বিরুদ্ধে ওই লঘু ধারায় চার্জশিটটা হবে। আর আপনার ড্রাইভিং লাইসেন্সের অভাবে আপনি কিন্তু একেবারে হত্যা, কেউ কেউ গুলি করে মারলে, কেউ ছুরি করে মারলে যে অপরাধে তার বিরুদ্ধে চার্জশিটটা হবে, ঠিক তদ্রূপ আপনাদের বিরুদ্ধে হবে। আসলে মানুষের জীবনে প্রশিক্ষণটা খুব দরকার। এখনও আমরা চাকরি করতেছি, তাও আমাদের বিভিন্ন সময় আমরা প্রশিক্ষণে যাই, প্রশিক্ষণ গ্রহণ করি। একটা প্রশিক্ষণ গ্রহণ করলে অজানা বিষয়কে জানা যায়। আমরা হয়তো মনে করি যে আমরা চাকরি করতেছি, এখন আবার প্রশিক্ষণটা কেন? প্রশিক্ষণ মানুষকে ভিতকে মজবুত করে। মানুষ প্রশিক্ষণ নিবে এবং এই ব্যাপার সম্পর্কে তারা সচেতন হবে। তো দেখলাম আজকে একটা টিজিসি, যেটা এটা আমরা ছোটবেলায় থেকেই শুনে আসছি, হয়তো দেখা গেছে যে এটা আমরা গুরুত্ব দেই না। সরকার এটাকে যত গুরুত্ব দিই, যত সুন্দর বিল্ডিং, আমার তো মনে হচ্ছে না যে সন্দ্বীপ উপজেলার মধ্যে কোনো সরকারি অফিস এত সুন্দর রয়েছে, অথচ এখানে প্রশিক্ষণ রয়েছে। আজকে গাড়ি দেখেছি একটা, আজকে যে প্রশিক্ষণ কার উদ্বোধন রয়েছে এবং লার্নার লাইসেন্স বিতরণ। আমাদের আসলে দুর্ভাগ্য যে উপজেলা নির্বাহী কর্মকর্তা লার্নার লাইসেন্স করার জন্য সবাইকে নির্দেশ দিল, এদেরকে আগ্রহ অনেক কম। তো সবাইকে আহ্বান জানাবো যে না, অবশ্যই এটা আপনাদেরকে নিজেদের জন্য দরকার। আমি সেদিনও বলেছি, আইন বলা আছে, যদি আপনি ড্রাইভিং করতে গিয়ে যদি আপনি দুর্ঘটনা হইতেই পারে, পতিত হন, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে প্রচলিত মোটরযান আইনে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে না, আপনার বিরুদ্ধে কিন্তু 302 ধারায় হত্যা মামলার আপনার বিরুদ্ধে চার্জশিট হবে। তো আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য অবশ্যই আমি গাড়ি চালাবো, আমার লার্নার পরে আমাকে লাইসেন্স গ্রহণ করতে হবে। সবাইকে অনুষ্ঠানের মধ্যে উদ্যত আহ্বান জানাচ্ছি, স্যারের আদেশটা যাতে প্রতিফলন হয়, এটা আপনারা সবাই আপনাদের মাধ্যমে যারা আছে ছড়িয়ে দিবেন। আর দেখলাম যে অনেকগুলি প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, যারা বিদেশে যাচ্ছে তাদেরকে 3 দিন দেখলাম, এবং প্রত্যেকটা ট্রেডে কিন্তু তাদের ট্রেনিং রয়েছে। এই ট্রেনিংটা আমরা যদি শুধুমাত্র সার্টিফিকেট নেওয়ার জন্যই যদি নেই তাহলে হবে না। আসলে আমরা শিখতে আসি আমার স্কিলটা বৃদ্ধি করার জন্য। আমার স্কিল যদি বৃদ্ধি না হয় তাহলে প্রশিক্ষণে কোনো মূল্য থাকবে না। দিন শেষে আসলাম, গেলাম, চলে গেলাম, ওই যে হয়তো প্রশিক্ষণে কটা টাকা পেলাম বা একটু আমার একটা সার্টিফিকেট থাকতে হয়, সরকারি সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের জন্য আসলে হবে না। আপনাকে এখানে প্রশিক্ষণের বিষয়গুলি সবগুলোকে আপনাকে যা শিখা, এখানে হয়তো শিক্ষকের স্বল্পতা থাকতেই পারে, যেহেতু এটা দ্বীপ অঞ্চল, অনেকে হয়তো আসে না, কিন্তু যারা রয়েছে অবশ্যই ক্লাস তো চালু থাকে এবং যাদের কাছ থেকে আছে আমরা এগুলি আসলে শেখার ব্যবস্থা করব। এবং বাস্তব ক্ষেত্রে যে লার্নার লাইসেন্স এবং লাইসেন্সের যে প্রথম ধাপ লার্নার লাইসেন্স, এবং ইউনো স্যার যেটা বলেছেন যে আমাদের এখানে যে লাইসেন্স দেবে, লাইসেন্স পরীক্ষাটাও কিন্তু এখানে হবে, উনি এটা হয়তো ব্যবস্থা করেছেন কথা বলে। তো এটা আমাদের জন্য একটা আশাব্যঞ্জক বিষয় যে আসলে আমরা সন্দ্বীপের মানুষ সমুদ্রে পাড়ি দিয়ে যাব, এখানে ব্যবস্থা করেছে এবং যেহেতু আপনারা বেশি বেশি করে লাল লাল লাইসেন্স যেহেতু বিতরণ হবে, আপনারা নেবেন, অন্যকে উদ্বুদ্ধ করবেন। এবং আপনারা যদি এখানে এইটা সুযোগ না নিতে পারেন তাহলে আপনাদের চট্টগ্রাম গিয়ে ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হবে এবং আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। আপনারা আগের দিন রাতে চলে যেতে হবে, হয়তো হোটেলে থাকতে হবে, তা আপনাদের কিন্তু অনেক কষ্ট পড়ে যাবে। সুতরাং আপনারা এখানে যেহেতু বাড়ির কাছে, একটা কথা আছে মক্কার মানুষ হজ পায় না, তো সেই রকম না করে যাতে হজ পায় সেই ব্যবস্থা করতে হবে। যেহেতু আমাদের এখানে লাইসেন্সের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, হয়তো নির্ধারিত তারিখ দিয়ে দেবে, অবশ্যই আপনারা সবাই গ্রহণ করবেন এবং শুধু লার্নার করে আপনারা ক্ষান্ত হবেন না, একেবারে চূড়ান্ত লাইসেন্সটা আপনাদেরকে গ্রহণ করতে হবে। আমি তো বলেছি যে হয়তো আপনারা আইন জানেন, আজকে আমাদের এখান থেকে যারা রয়েছেন তারা হয়তো জেনে যাবেন, জেনে গেছেন। যেহেতু যদি আপনার ড্রাইভিং করে যদি কাউকে মেরে ফেলান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনার বিরুদ্ধে ওই লঘু ধারায় চার্জশিটটা হবে। আর আপনার ড্রাইভিং লাইসেন্সের অভাবে আপনি কিন্তু একেবারে হত্যা, কেউ কেউ গুলি করে মারলে, কেউ ছুরি করে মারলে, যে অপরাধে তার বিরুদ্ধে চার্জশিটটা হবে ঠিক তদ্রূপ আপনাদের বিরুদ্ধে হবে। তো আপনারা প্রশিক্ষণ ঠিক মতো নেবেন। আর খুব বেশি অনুষ্ঠানে আমাদের যাওয়া হয় না, আমি যত প্রশিক্ষণে আমার নাম আসে আমি সব চলে যাই। এগুলো কিন্তু আমি খুব এই করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। দেশের বাইরে হলে তো আরও ভালো, দেশের মধ্যে আসলে আমি নাম কাটাই না, অনেকেই কাটায়। তো এখানে একটু রিল্যাক্সও থাকা যায় আর একটু অনেক কিছু শেখা যায়। সবার প্রশিক্ষণের মানে সফলতা কামনা করি এবং সবাই যে প্রশিক্ষণ গ্রহণ করে যাবেন সেটি নিয়ে তাদের বাস্তব ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন এবং আপনাদের মাধ্যমে যাদেরকে শেখাবেন বা যাদের মাধ্যমে ছড়িয়ে দেবেন তারা শিখে উপকৃত হবে।